এইরকম ছোট ছোট মাছের একদম পোড়া পোড়া চচ্চড়ি তোমাদের কার কেমন লাগে বলো তো দেখি। আর এই যে টক পাতার ভর্তা, আমার তো ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আসলে অনেক গরম পড়েছে না, কেমন জানি গরম, ভ্যাপসা একটা গরম, আর চারিদিকে কেমন কুয়াশা কুয়াশা। এটা কি শীতের আগমন কিনা আমি জানি না, তবে এত গরম পড়েছে, এই গরমটা কেমন জানি অসহনীয়, মানে সহ্য করা যাচ্ছে না গরমটা এরকম। আর আমার মোবাইলে কি হয়েছে, আগে আমি টেম্পারেচারটা দেখতে পারতাম, এখন আমি দেখতে পারি না, আবার বেরও করতে পারি না। এই তো আমার একটা যন্ত্রণা। মোবাইল ব্যবহার করি অনেক বছর, কিন্তু এর যে ফাংশনগুলো এগুলো আমি ব্যবহার শিখি না। আসলে আমার ধৈর্য কম, এগুলো বসে বসে শিখবো, শিখার প্রয়োজনও মনে করি না। অথচ কিন্তু এর যে উপকারিতাগুলো, এর ব্যবহারগুলো আমি নিতে চাই, কিন্তু সঠিকভাবে নিতেও পারি না। ওই যে আলসামির কারণে এর ব্যবহারগুলোও বসে বসে শিখি না। যাক, সকালে নাস্তা বানিয়ে নিলাম, রুটি সেঁকে নিচ্ছিলাম, সাথে পেঁপে কেটে নিব। আমি তো শুধু পেঁপেই খাবো, কারণ আজকে এক জায়গায় যাব, এর জন্য প্রস্তুতি নিচ্ছি সকাল থেকেই। কিছু রান্না করেছি, মানে কিছু রান্না বলতে ওই যে সবজি তরকারিটা রান্না করেছি, ওই সবজি তরকারিটা রাখবো, কারণ রাতে দাওয়াত খেয়ে আবার বাসায় এসে খাবো কি না খাবো না তা তো জানি না। তবে রান্না যদি করতে হয় একটা সবজি তরকারি রান্না করে ফেললাম, যাতে আমার এসে ঝামেলা পোহাতে না হয়। আর ওই যে একদম রেডি হয়ে যাব সেরকমটাও না, ঘুম থেকে উঠেছি, উঠে এখন পেঁপে কেটে নিচ্ছি। পেঁপে কাটবো, আম কাটবো, ফল খেয়ে যাব, আর বেশি কিছু খাবো না আমি। ওরা সবাই কি খাবে আমি জানি না, মানে নাস্তা খাবে যে খাবে বানিয়েছি, আমি শুধু তো এই পেঁপেই খাবো। এই পেঁপেটা খেলেই আমার পেটটা ভরে যায়, আর একদম এত ভালো লাগে। পেঁপেটা বেশ মিষ্টি ছিল, দেখতেও দেখো কত সুন্দর, তাই না? অনেক লোভনীয় কিন্তু, মানে খেতেও ভালো লাগে। আসলে বাচ্চারা কিন্তু এইসব জিনিস ভালো জিনিস খেতে চায় না। আমি এই যে এখনই গোসলে যাব, গোসলে যাওয়ার আগেই পেঁপে খেয়ে নিচ্ছিলাম। পেঁপে খাওয়ার পরে এরপরে আর আমি কিছুই খাবো না, কারণ দাওয়াত খাওয়ার জন্য রেডি হতে হবে, আর কিছু খাওয়া যাবে না। এদিক দিয়ে আমার এই যে সবজি ভাজিটা একদমই হয়ে গেছে, বসিয়ে রেখে আমি সব কাজগুলো করছিলাম। ফাইনালি এটা আমার একদম কমপ্লিট। এখন এটাতে যে সবজিগুলো দিয়েছি সব রকমই সবজি, শুধু ডাল হলেই চলবে, ডাল আমার ফ্রিজে আছে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। যাক, এখন আমি গোসল করে নিব, গোসল করে বাস রেডি হয়ে যাব। এই যে কেটে এখন ঢেকে রেখেছি। আর এত মাছি দেখা যায় যে কোনো কিছু আর এভাবে রাখা যায় না, শুধু মাছি ফোটা। আমরা তো একদম রেডি, বাড়িঘরও সব গোছানো রেডি, সবাই রেডি হয়ে গেছি। এখন শুধু ছেলের প্রস্তুতি নিচ্ছে, সেও রেডি। আমাদের এখন বের হয়ে যাব সবাই। কিন্তু বাইরে বের হয়ে দেখি ও আজকে এত রোদ, আকাশটা একদমই চকচকে পরিষ্কার। আমাদের সাথে ছিল আমার দুই মেয়ে, ওদের নিয়েই বের হয়ে যাচ্ছিলাম।
কারণ ও ছেলে আর ছেলের বাবা আসতে দেরি হবে, ওরা ঘর তালা দিবে, সব কিছু দেখবে শুনবে সব কিছু। আমি কিন্তু বের হয়ে যাই বাবা অনেক আগে, এইসব আমার ভালো লাগে না। রেডি হয়ে গেলে আমার একটুও বাসায় থাকতে ইচ্ছা করে না। আর ওই যে আমার প্রিয় বান্ধবী, তার ক্লিপ দুটো লেগিয়েছি আমি। কেমন লাগছে আমাকে সবাই, তোমরা সবাই কমেন্টে জানাবা। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু বের হওয়ার উপায় নাই, এত রোদ, এত রোদ, দাঁড়িয়ে আছি, একটা গাড়িও দেখা যাচ্ছে না। এখন কিভাবে যাব ভাবছি দাঁড়িয়ে।